বাবা, আজকে কোন দিকে সূর্য উঠেছে কে জানে। ও বাবা, এটা হচ্ছে আজকের ইলিশ। আর ও না প্রথমে আসতে হচ্ছে ভয় পায়, ও দেখে সামনের দিকে অন্য কুকুররা থাকে। তো এই যেখানে আমার পনির রান্না হয়ে গেছে, আর এই হলো একটা। Hello everyone, welcome to a new vlog. So আজকে মঙ্গলবার আর এখন সন্ধ্যা 7:30 মতো বাজে, আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ সকাল থেকেই তো ভীষণ ভালো ওয়েদার, মানে দুপুর থেকে তো একদম ঝমঝমিয়ে বৃষ্টি, এখনও ঝিরঝির বৃষ্টি হয়ে চলেছে, মানে সারাটা দিন ধরে আজকে বৃষ্টি, মানে খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার। কিন্তু আজকে আমাদের খিচুড়ি হয়নি, কারণ তার আগে থেকেই আমার মানে বৃষ্টি পড়ার আগে থেকেই হচ্ছে রান্নার প্রিপারেশন মোটামুটি হয়ে গেছিলো। তো যাই হোক, এখন হচ্ছে খাচ্ছি আমি গ্রিন টি, একাই খাচ্ছি কারণ উজ্জ্বল এখনও আসেনি, ওর আসতে একটু লেট হবে। তো এই যেখানে আমি নিয়ে নিয়েছি গ্রিন টি, সঙ্গে বিস্কিট। সন্ধ্যার চাটা তো একা একা খেতে ভালো লাগে না, কিন্তু আজকে না খেয়ে পারছিলামও না, ওরা আসতে দেরি হবে আর আমার খুব চা চা মন করছিল, তো সেজন্য খেয়ে নিলাম। দুপুরেও খেতে এসেছিলো, আর তখনই আমাদের প্ল্যান হয়ে গেছে যে আজকে সন্ধ্যাবেলা যে কিছু ফ্রাই টাইপের কিছু খাওয়া হবে, বাট দোকান থেকে কিনে না, বাড়িতেই করা হবে। মানে সলিড চিকেন বাড়িতে আছে, তো সেগুলো দিয়েই পকোড়া হবে, পমফ্রেট আছে আর পমফ্রেট ফ্রাই হবে। তো এইসব দিয়েই আজকে সন্ধ্যা, সন্ধ্যা তো না মানে রাতটাই জ্বালাতে হবে, কারণ এখন বাজে 8টা। তো আমি এখন সেই প্রিপারেশনগুলোই করতে শুরু করে দেবো। তো পমফ্রেট ফ্রাইটা আমরা কালকে করেছিলাম আর আমাদের ভীষণ ভালো লেগেছে, যার কারণে আজকে আবারও করছি। রেসিপি আমি অলরেডি চ্যানেলে শেয়ার করে দিয়েছি, যারা যারা দেখোনি দেখে নেবে। আর অবশ্যই তো আমি বলবো যে একদিন করে খাবে, মানে আমি এরকম সিম্পল দেখিয়েছি, সিম্পলভাবে ওই মশলাগুলো দিয়ে করে দেখবে যে খুব ভালো লাগবে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে, আর করে খাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাবে। তার কিছুক্ষণ পর উজ্জ্বল অফিস থেকে চলে এসেছিলো, আর আসার পরেই ও আমার সঙ্গে কাজে লেগে পড়েছে। তো এখানে তো আমার পমফ্রেট ম্যারিনেশন হয়ে গেছে, আর এখানে চলছে চিকেনের প্রিপারেশন, চিকেনগুলো ম্যারিনেট করে রাখা হচ্ছে এখানে। তো এই যে অফিস থেকে এসেও ওর কাজের শেষ নেই, এখনও আবার লেগে পড়েছে কাজে। আর এদিকে আমাদের খাবার দাবারও রেডি হয়ে গেছে। এখানে এই যে চিকেন পকোড়া, এখানে ফিশ ফ্রাই করে নিয়েছি, মানে পমফ্রেট ফ্রাই, এখানে স্যালাড নিয়েছি, সস নিয়েছি, মানে যত রকম সস ছিল, টমেটো সস, তারপর গ্রিন চিলি সস, মেয়োনিজ, সব কিছু একসাথে মিক্সড করে একটা সস বানিয়েছি, আর টেস্ট করে দেখলাম বেশ ভালো হয়েছে। চলো শুরু করা যাক তাহলে। 10টা বাজে এখন, এটাই আমাদের ডিনার আজকে, আর কিছু লাগবে না। সন্ধেবেলা এরকম কিছু গান চালিয়ে রাখলে বেশ পজিটিভ একটা ভাইবস পাওয়া যায়, আর মনটাও বেশ যেন একটা শান্ত হয়ে যায়, শুনতেও ভালো লাগে। তো এরকম কিছু শুনতে শুনতেই ঘরের কিছু কাজও সেরে ফেলছিলাম। রান্না একটা বড় কাজ হলেও টুকটাক করে একটা সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে। সকালের দিকে সময় না হলে সেগুলো আস্তে আস্তে সন্ধ্যার দিকেই সেরে ফেলি।
বাজার থেকে প্রচুর সবজি এনেছিল, আর সবজিগুলো ধুয়ে আমি ব্যালকনিতে জল ঝরাতে দিয়েছিলাম, আর তারপর আর মনে ছিল না তোলার কথা, আর সন্ধ্যাবেলা এখন তাই তুলে নিচ্ছি। একা সংসারে অনেক চাপ হেডেক থাকলেও গুছিয়ে সংসার করতে আমার বেশ ভালোই লাগে। আমি এই ব্যাপারটাকে বেশ ভালোভাবেই এনজয় করি। তবে মাঝে মধ্যে অবশ্যই একা একা ভীষণ বোর ফিল করি, কিন্তু তবুও নিজেকে আবারও বুঝিয়ে নিই যে কিছু করার নেই, যাদের হাজব্যান্ডদের এরকম ট্রান্সফারেবল জব তাদেরকে এই একাই হয়তো থাকতে হয়। ফ্যামিলিকে, নিজের চেনা মানুষদেরকে ছেড়ে অনেক দূরে হলেও ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আছি। অনেকে তো রাজ্যের বাইরে, আবার দেশের বাইরেও দিনের পর দিন কাটিয়ে দিচ্ছে। আসলে এইসব ভেবেই নিজেকে সান্ত্বনা দেওয়া, এই আর কি। তবে হ্যাঁ, পজিটিভ দিকও কিন্তু রয়েছে। নতুন নতুন অনেক জায়গা ঘুরতে পারছি, জানতে পারছি, খুঁটিনাটি অলিগলি সমস্ত কিছু চিনতে পারছি। এই যে যেমন ডায়মন্ড হারবারে পোস্টিং হয়েছে জন্য এখানকার সম্বন্ধে এত কিছু জানছি, চিনছি। সব থেকে বড় কথা, ডায়মন্ড হারবারে ইলিশও খেতে পারছি। না হলে ডায়মন্ড হারবারে হয়তো কোনোদিনও ঘুরতেও আসা হতো না। এটা তো মাত্র আমাদের সেকেন্ড পোস্টিং, এখনও অনেক জায়গায় যাওয়া বাকি, অনেক কিছু জানা বাকি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো কালকের ব্লগটা আজকেও কন্টিনিউ করছি, কারণ কালকের ব্লগটা এন্ড করা হয়েছিল না, আর দেখছি খুব একটা বড় হয়নি, তো ভাবলাম যে কালকেরটাই আজকে আবার কন্টিনিউ করা যায়। সন্ধ্যা থেকে টুকটাক করে প্রচুর কাজ করে নিয়েছি, আর আজকে ওর আসতে লেট হবে। এখন অ্যাকচুয়ালি অফিসে একটু কাজের প্রেশার চলছে, রোজই ওই 7:30 8টা হয়ে যাচ্ছে। আজকে তো 7:30 অলরেডি বেজেও গেছে, যার কারণে আমি চাটাও খেয়ে নিলাম। তো 8টা 8:30 হয়তো বাজবে আজকে আস্তে আস্তে, তো দেখা যাক ও কখন আসার। আমি ততক্ষণ একাই যখন আছি, কিছুই যখন কাজ নেই, তো ভাবছি যে রাতের রান্নাটাই সেরে রাখি। আজকে রাতে হচ্ছে পনিরের একটা প্রিপারেশন বানাবো, যেটা হচ্ছে আগের দিনের ময়দা মাখানো আছে, লুচি দিয়ে খাবো, তো সেটাই ভাবছি করে নিই। বাবা, আজকে কোন দিকে সূর্য উঠেছে কে জানে, আবার আমার জন্য গোলাপ এনেছে। Thank you. আবার কি? ও বাবা, মিল্কি বার খেতে ভালোবাসি, তাই মিল্কি বার। বাবা, এত আমার প্রতি ভালোবাসা কোথা থেকে জাগলো আজকে? হ্যাঁ, এটা আমি দেবো, দাঁড়াও। মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ এরকম ছোটখাটো গিফট পেলে তো বেশ মনটা খুশি হয়ে যায়, বেশ ভালো লাগলো। আর সবই পছন্দের জিনিস আর কি। তো একটু আগে আসলো অফিস থেকে, আজকে প্রায় 9টা না 9:30টার সময় এসেছে বলো? এখন কটা বাজে? না 9:30, 9টার সময় এসেছে, এখন 10টা বাজে। আমি ভেবেছিলাম আমি পনিরটা রান্না করে রাখবো, কিন্তু সেটাও আর করতে পারলাম না। মানে সবার সাথে ফোনে গল্প করতে করতেই সময় কেটে গেল। ভালোই হলো। এবার হচ্ছে রান্নাটা করবো। আর এদিকে সকালবেলাও ইলিশ মাছ নিয়ে এসে রেখেছে, মানে গোটা ইলিশ নিয়ে এসেছে, কেটে আনেনি আজকে আবার। তো এবার ইলিশ কাটার একটা ঝামেলা আছে, তো এখন ও ইলিশ মাছটা কাটবে আর আমি হচ্ছে পনিরটা রান্না করবো। তো এই যে এটা হচ্ছে আজকের ইলিশ। ইলিশের কেমন বাজার বলো? আজকে বাজারে গেছিলে ইলিশ নিতে?
ভালো, প্রচুর ইলিশ উঠেছে। এখন তো ইলিশ সিজন শুরু হয়ে গেছে, ইলিশের উঠে গেছে সব। ওই 800 900 1000 1200 1600 এরকমও আছে। বিশাল বড় মাছ, 2 কিলো মাছ আছে, 2 কিলো।
আর এটা কত কি?
এটা নিল ওই 500 550 গ্রাম মতো হয়েছে, 450 টাকা নিয়েছে।
মানে সব জায়গা থেকে দাম তাহলে কম না বেশি, মানে বেশি না ঠিকঠাক, সব জায়গায় একই রকম?
আমি জানি না অন্য জায়গায় কত করে চলছে।
তো আমি আজকে পনির রান্না করবো, পনির ক্যাপসিকাম দিয়ে করবো, আর সাথে অল্প করে আলুও দেবো। এর আগের দিন এভাবে করেছিলাম ক্যাপসিকাম দিয়ে, খুব টেস্টি হয়েছিল। তো ভাবলাম যে আজকে করা যাক, যেটা লুচি দিয়ে খাবো। আগের দিন ভাত দিয়ে খেয়েছিলাম, ভাত দিয়েও ভালো লেগেছিলো, আর লুচি দিয়ে, লুচি পরোটা দিয়ে তো এই রেসিপিটা বেশি ভালো লাগবে। ভেবেছিলাম আজকে রেসিপিটা শেয়ার করবো, কিন্তু একটা মানে কি বলবো, কোনো ভিডিও বানাতে গেলে না মানে প্রচুর খাটনি আর কি, মানে প্রচুর ধৈর্য সহকারে সময় সহকারে ভিডিওটা বানাতে হয়, কিন্তু আজকে ধৈর্য সময় কোনোটাই নেই, ইচ্ছা করছে না। তো আজকে যেন রেসিপিটা দেখালাম না, কিন্তু এই রেসিপিটা আমি অবশ্যই একদিন শেয়ার করবো। মানে অফিস থেকে এসে ওর কাজ শেষ হচ্ছে না, এসে বসে না, মানে শুয়ে, আজকে শুয়ে শুরু হয়ে গেছে কাজকর্ম। চলো খাবে না, 10:30 বাজে।
না।
তো এই যেখানে আমার পনির রান্না হয়ে গেছে, আর এই হলো একটা পনিরের লুক, একটু কষা কষা টাইপেরই রেখেছি, যেহেতু লুচি দিয়ে খাবো। আয় আয়। এখন রোজ রাতে এই ডগিটাকে খেতে দিই, এই দুটো করে বিস্কিট দিই। আর ও না প্রথমে আসতে হচ্ছে ভয় পায়, ও দেখে সামনের দিকে অন্য কুকুররা থাকে, তো দেখে যে ওরা আসছে কিনা, সেজন্য বারবার আমি যখনই ডাকি আগে সামনের দিকে তাকিয়ে দেখে নেয় ওরা আছে কিনা। এই যে নাও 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 নাও, এই না, যা নিচে ভেতরের দিকটাতে পড়েছে, এবার আসছে আর একটা, দুটোই আজকে ভেতরের দিকে পড়লো, ও খেয়ে নেবে। সো গাইস চলো আজকের ব্লগটাও তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। আর এদিকে মাথায়ও আমি একদম চিপকু করে তেল দিয়ে দিয়েছি, কালকে হেয়ার ওয়াশ করবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye and good night.